কারাবন্দি ভিআইপি আসামিরা নিয়মিত মোবাইল ফোন ব্যবহারের সুযোগ হারাচ্ছেন। এখন থেকে সপ্তাহে একদিন সর্বোচ্চ দশ মিনিট কথা বলতে পারবেন পরিবার কিংবা আইনজীবীদের সাথে। এ তথ্য জানিয়েছেন কারা মহাপরিদর্শক। জানিয়েছেন, কারাগার থেকে পালানো সাতশো বন্দি এখনও পলাতক।
ঢালাইয়ের সেরা premier cement.
Salman F Rahman ও Anisul Huq সহ অনেক বন্দী কারাগারে আয়েশি জীবন কাটাচ্ছেন, নিয়মিত ব্যবহার করছেন মোবাইল ফোন। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশ পায় এমন তথ্য। কারা অধিদপ্তরের সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিদর্শক বলেন, বন্দীদের নিয়মিত মোবাইল ফোন ব্যবহারের সুযোগ নেই। নিয়ম অনুযায়ী মন্ত্রী এমপিরা সুযোগ সুবিধা পাচ্ছেন বলেও দাবি করেন তিনি।
বিশেষ প্রকৃতির বন্দীদের নির্ধারিত এলাকায় মোবাইল ফোন জ্যামার এবং সিসি ক্যামেরায় থাকা মোবাইল ফোন ব্যবহারের আসলে কোনো বর্তমানে কোনো সুযোগ আমি দেখছি না। হাওয়েভার বিধি মোতাবেক শ্রেণীপ্রাপ্ত বন্দী কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন, এটা অবশ্যই তার আলোকেই হচ্ছে এবং অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না, এটা আপনাদের নিশ্চিত করতে পারি। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি যাতে যে সকল অনিয়ম ইতিপূর্বে কারাগারের অভ্যন্তরে হতো তা প্রতিরোধ করার জন্য।
হাসপাতালের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের ওপর হামলার প্রসঙ্গে তিনি বলেন, নিরাপত্তায় কিছুটা দুর্বলতা ছিল, তবে কারা হাসপাতাল চালু হলে এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না।
পিজি হাসপাতালে ঘটনাটা ঘটেছে। এখানে আপনারা যদি দেখে থাকেন যে আমাদের রক্ষীরা ওখানে উপস্থিত ছিল এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে বলে ঘটনাটা বেশি দূর গড়াতে পারেনি। ডেফিনেটলি নিরাপত্তা দুর্বলতা ছিল, যে বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি।
কারা মহাপরিদর্শক জানান, পাঁচ আগস্টের পর বিভিন্ন কারাগার থেকে দুই হাজার দুইশো জন আসামি পালিয়েছিল। এদের মধ্যে পনেরোশো জনকে আটক করা হয়েছে। এখনও পলাতক সাতশো জন। Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.